হরিহরপাড়া পুলিশ ও বিধায়ক সংবর্ধিত করল বাংলাদেশ ফেরত দুই পরিযায়ী শ্রমিককে। মুম্বাইয়ের কাজে গিয়ে মুম্বাই পুলিশ বাংলাদেশি সন্দেহে গ্রেফতার করে হরিহরপাড়া থানার ডলটনপুর গ্রামের পরিযায়ী শ্রমিক শামীম খান ও তর্তিপুরের বাসিন্দা নাজিমুদ্দিন মণ্ডলকে। সেখান থেকে মুম্বাই পুলিশ তাদের বিএসএফের হাতে তুলে দেয়। দুই শ্রমিককে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। দুই শ্রমিক পরিবার সে কথা জানতে পেরে পুলিশের সাথে যোগাযোগ করে। মুর্শিদাবাদ জেলা পুলিশের সহযোগিতায় বিএসএফ ও বিজেপির মধ্যে বৈঠকের পর সোমবার কোচবিহার ও উত্তর দিনাজপুর সীমান্ত থেকে শামীম খান ও নাজিমুদ্দিন মণ্ডলকে উদ্ধার করা হয়। মঙ্গলবার দুপুরে দুই শ্রমিককে হরিহরপাড়া থানায় সংবর্ধনা জানানো হয় পুলিশ ও বিধায়কের পক্ষ থেকে। দুই শ্রমিক বাড়ি ফেরায় খুশি পরিবারের সদস্যরা।
আপনি কালু তো?
এদিকে তাকান, এদিকে দুই হাতে ধরেন। ঠিক।
চা পাড়া।
বাড়িতে নিয়ে গিয়ে আচ্ছা,
আপনারা খুশি তো সামনে?
একটা মানে কি তোমার বাড়িতে তোমাদের আরো বেশি আনন্দ, ঠিক আছে? এটা কিছু মনে করে
আমরা একটা থানার বাইরে দাঁড়িয়ে ছবি।
হরিহরপাড়া ডন্টলপুর বোলতলাপাড়া। আমরা দীর্ঘদিন ধরে বোম্বে কাজ করি। বোম্বে কাজ করার পরে আমাদের ওখানে মহারাষ্ট্রের পুলিশ উঠিয়ে আমাদেরকে বাংলাদেশের বর্ডার পার করে দেয়। বর্ডার পার করার পরে আমাদের নিয়ামত শেখ, এমএলএ নিয়ামত শেখ সাহেব আর আমাদের ওইসি সাহেব দুজনে মিলে আমাদেরকে যোগাযোগ করে আমাদেরকে ওই দিক থেকে নিয়ে আসার, ওই বর্ডার থেকে, কি বর্ডার নাম ভুলে গেলাম আমি, তো ওখান থেকে আমাদেরকে উদ্ধার করে হরিহরপাড়া থানাতে নিয়ে এসে আমার মা বাবার হাতে সঁপে দিয়েছে।
তুলে দিল, তাই তো?
হ্যাঁ, তো বিজেপি সরকারকে আমি বলতে চাই, এই যোগীকে আর মোদি, অমিত শাহকে আর মোদিকে, যে তোমার জিন্দেগিতে খোয়াইশ পূরণ হবে না, পশ্চিমবাংলায় তুমি জিন্দেগিতে জিততেও পারবে না। তুমি যতই তুমি নাচা ধরছো যাই করো না কেন, পশ্চিমবাংলায় তোমাকে আর জিততে হবে না এখানে।
কি নাম তোমার?
আমার নাম শামীম খান।
কেমন লাগছে?
এখন ভালো লাগছে, নিজের দেশে ফিরে এসেছি, খুবই আনন্দিত বিশ্বাস করছি। এতদিন ধরে কান্নার মধ্যে ছিলাম আমরা, এখন আমরা খুবই আনন্দিত আছি।
বাংলাদেশে কতদিন ছিল?
বাংলাদেশে আমরা এক রাত একদিন ছিলাম। দ্বিতীয় রাতে আমরা চোরকাটার ভিতর দিয়ে লুক করে পালিয়ে এসেছি।
পালিয়ে এসেছো।
অনেক দূর আমরা রাস্তা খুঁজছিলাম, পাইনি। দুদিন ধরে রাস্তা খুঁজছি, মানে এক রাত একদিন রাস্তা খুঁজছি, আমরা রাস্তা পাইনি। রাস্তা না পাওয়াতে আরেক এক জায়গাতে পেয়েছিলাম। তো ওখানে আমরা জঙ্গলের মধ্যে অনেক দিন ধরে ওখানে অনেকক্ষণ ধরে বসছিলাম। বসার পরে বিএসএফ তো এমনি গুলি নিয়ে খাড়া আছে, আমরা চুরি করে অমনি পালিয়ে এসেছি বাইরে।
মারধর করা হয়েছিল
না? বিএসএফরা বহুত মারধর করেছে, পুরো আমার এগুলা কালো দাগ পড়ে আছে, অনেকটা মারধর করেছে।
এই পারে যখন এলে তখন বিএসএফ ধরেনি তোমাদের?
না, এই পারে যখন আসলাম বিএসএফ ধরেনি, তবে আমরা ওখানকার একটা থানা আছে টাউনবাবু, টাউনবাবুকে আমরা সারেন্ডার করেছিলাম। সারেন্ডার করার পরে আমাদের নিয়ামত শেখ এমএলএ নিয়ামত শেখ সাহেব আর আমাদের ওসি সাহেব যে উদ্ধার করে নিয়ে এসছে ওখান থেকে।
কেমন লাগছে পরিবারকে পেয়ে?
আমাদের খুবই ভালো লাগছে, পরিবার কাছে চলে ফিরে এসেছি, খুবই ভালো।
আমরা যেটুকু খবর পেয়েছিলাম, আমাদের ভারতবর্ষের যারা সরকার, সেই সরকার আমাদের বাংলা ভাষার যে কোনো প্রদেশে যে কোনো জায়গায় থাকলে পরে ভারতবর্ষের মধ্যে তাদেরকে একটা পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে। আমাদের হরিহরপাড়া থেকে দুজন বোম্বে বহুদিন ধরে কাজ করে, তারা ওখানেই থাকে, বাড়ি খুব কম আসে। তা তাদেরকে বাংলাদেশি ভেবে বোম্বে পুলিশ তাদেরকে আটক করে। তারা আটক করার পরে তারা শেষ পর্যন্ত বাংলাদেশি বলে বাংলাদেশে চরে উত্তর দিনাজপুর, রায়পুর এই এলাকার মধ্যে তাদেরকে ঢুকিয়ে দেয় বাংলাদেশে। বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার পর এরা ওখানে কোনো নিরাপত্তা পাচ্ছে না। এরা কোনো রকমভাবে কষ্ট করে তারের ভিতর দিয়ে কোনো রকমভাবে হামাগিড়ে এসে আমাদের এই রায়গঞ্জ এবং উত্তর দিনাজপুরের মধ্যে এখানে এসে পৌঁছায়। আমাদের রায়গঞ্জ থেকে একজনকে উদ্ধার করা হয়েছে এবং উত্তর দিনাজপুর থেকে একজনকে উদ্ধার করা হয়েছে।
কুচবিহার।
আমাদের প্রশাসনের মধ্যে দিয়ে আমাদের এখানকার আমাদের এসপি সাহেব যথেষ্ট এই বিষয়ে উদ্বেগ নিয়ে তিনি প্রচেষ্টা চালিয়েছেন। আমার হরিহরপাড়ার আইসি সাহেব সবসময় যোগাযোগ রেখেছে, আমি ওনার সাথে ভালো যোগাযোগ রেখেছিলাম, কী হচ্ছে, কী হবে, কখন আসবে, আসবে কি আসবে না, সব খোঁজটা নিচ্ছিলাম। অসহায় ব্যক্তি যারা পড়ে থাকে, আমাদের তো একটা টেনশন হয়, যেহেতু আমরা এই রাজ্যে বসবাস করি, আমাদের এই রাজ্যের বাঙালি ভাষারা বিভিন্ন দেশে গিয়ে তাদের রুজি রোজগারের জন্যে তারা কাজ করে, তারা পরজিয়া পাখির মতন যেমন সিজনে আসে, সেই রকমভাবে তারা আজকে বিদেশে গিয়ে কাজ করে। তো বাংলা ভাষা মানেই কি বাংলাদেশি? এটা বাংলাদেশে প্রমাণ না করে না জেনে বোম্বে পুলিশ কেন এরকমভাবে আমাদের ছেলেদের ওপরে, আমাদের এই দেশের মুসলিমদের উপরে অত্যাচার চালিয়ে যাচ্ছে? তো এটা আমরা এই নীতিকে আমরা ঘৃণা করি, এই নীতিকে আমরা কোনো মতেই আমরা মেনে নিতে পারি না। আমাদের দেশের সরকারকে আমরা অবশ্যই আমরা বলবো যে এই নিয়োগটা যে পরিস্থিতিতে যা তৈরি হচ্ছে, এটাকে অবিলম্বে বন্ধ করা।
আপনারা জানেন যে আমাদের হরিহরপাড়া থানার অন্তর্গত ডল্টনপুরের বাসিন্দা শামীম খান এবং তর্তিপুরের বাসিন্দা নাজিমুদ্দিন মণ্ডল, এরা পুরুষানুক্রমে এদেশের বাসিন্দা। কর্মসূত্রে তারা দীর্ঘদিন ধরে মুম্বাইয়ে ছিলেন। তো সেখানে মুম্বাই পুলিশ কিছুদিন আগে তাদেরকে সন্দেহবশত, সম্ভবত বাংলাদেশি সন্দেহে তাদেরকে গ্রেপ্তার করে এবং বিএসএফের মাধ্যমে তাদেরকে পুশব্যাক করা হয় বাংলাদেশে। এই খবরটি আমাদের জেলা পুলিশের নজরে আসা মাত্র আমাদের এসপি স্যার অত্যন্ত দ্রুততার সাথে তিনি বিএসএফ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখেন এবং নিরন্তর যোগাযোগের মাধ্যমে অতি দ্রুত তাদেরকে আমাদের দেশে আবার পুনরায় ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। আমরা কালকে তাদেরকে যথাক্রমে কুচবিহার এবং উত্তর দিনাজপুর থেকে আমরা আমাদের জেলায় নিয়ে এসেছি এবং আজকে অফিসিয়ালি তাদেরকে বাড়ির হাতে তুলে দেওয়া হচ্ছে। আমাদের সবার জন্য এটা অত্যন্ত খুশির খবর এবং আমরা ধন্যবাদ জানাবো এখানকার মাননীয় বিধায়ক নিয়ামত সাহেবকে, যিনি এই ঘটনা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন এবং আমাদের সাথে নিরন্তর তিনি যোগাযোগ রেখে চলেছেন এটা ডেভেলপমেন্টের ব্যাপারে।
কজনকে দিচ্ছেন আজ?
আমরা দুজনকে ফিরিয়ে আনতে পেরেছি। দুজনই ছিলেন আমাদের এখান থেকে, তাদের দুজনকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি।
একই জায়গায় ছিল না?
একজন ছিল উত্তর দিনাজপুর রায়গঞ্জে, আর একজন আমরা কুচবিহারের মেখলিগঞ্জ থেকে আমরা নিয়ে এসেছি।
দুজনে মুম্বাই পুলিশ ধরেছিল না?
দুজনকে মুম্বাই পুলিশ গ্রেপ্তার করেছিল বাংলাদেশি সন্দেহে।
শীততাপ নিয়ন্ত্রিত MRS Health Care and Diagnostic Centre, Amtala College Road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের ডিজিটাল এক্স-রে, ইউএসজি, প্যাথোলজি এবং ইসিজি করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার নাম্বার 9732609408 অথবা 9732957800।